আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার সাথে ভিডিওতে অংশগ্রহণ করছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন রায়পুরা টু নরসিংদী এই যে আঠারো কিলোমিটার এই মহাসড়কের উন্নয়ন কাজ কিন্তু চলছে। বিভিন্ন বাজারমুখী যে স্পর্শকাতর স্থানগুলো আপনারা জানেন, যেখানে বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা কিন্তু হয়েছে এই রায়পুরা টু নরসিংদীর এই মহাসড়কের মধ্যে। এর মধ্যে অন্যতম আমাদের এই আশারামপুর গেট বাজারে। আপনারা কিন্তু জানেন বিগত এই দুই বছরের মধ্যে কিন্তু বেশ কয়েকটি দুর্ঘটনা হয়েছে, যে দুর্ঘটনার কারণে অনেকের প্রাণহানি হওয়ার মতো অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছিল। কিন্তু সবচেয়ে জরুরি ভিত্তিতে এই আমাদের রায়পুরাবাসীর পক্ষ থেকে এবং বিশেষ করে আশারামপুরে বিভিন্ন সময় বিভিন্ন এই রোড অ্যাক্সিডেন্টের কারণে যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল মানুষ, তাদের দাবি ছিল যে এখানে যেহেতু আমাদের একটি স্কুল আছে, আমরা দেখতে পাচ্ছি একদম রাস্তার পাশে, এবং এই যে এখানে রেলের ওই পাশে কিন্তু একটি প্রাইমারি স্কুল, একটি কিন্ডার গার্ডেন, মসজিদ এবং আশারামপুর বাজারটি অত্যন্ত জনবহুল বাজার, যেখানে প্রায় দশ গ্রামের মানুষের সমাগম হয়। তো দিন দিন কিন্তু এখানে মানুষের সমাগম বেড়ে যাচ্ছে এবং বিশেষ করে কচি কচি ছেলে মেয়ে রাস্তা পারাপার হতে গিয়ে কিন্তু বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়েছে। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাজারে এই ধরনের নর্মাল রাস্তা থেকে, রোড থেকে কিন্তু বারো ইঞ্চি উঁচু করে বিভিন্ন বাজার বাজারে, যেমন আমিরগঞ্জ, থানাবাড়ি, হাটুভাঙ্গা, আশারামপুর, মেথিকেন্দা, ওই বাজারমুখী যে স্থানগুলো সেখানে কিন্তু বারো ইঞ্চি উঁচু করে ঢালাই দেওয়া হচ্ছে। কিন্তু আমার ঠিক দাবি ছিল যে এখানে স্পিড ব্রেকার দেওয়ার জন্য, যেহেতু বাজার, স্কুল, বিভিন্ন জনসমাগম এরিয়া এটা, তো তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, যারা এখানে আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার ইতিমধ্যেই কথা হয়েছে, উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া সাক্ষাৎকারে আসতে চাচ্ছে না, কিন্তু ওনার কাছ থেকে যতটুকু জানতে পেরেছি এখানে স্পিড ব্রেকার হবে না, কিন্তু জেব্রা ক্রসিং হবে। জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে মানুষ জনসাধারণ যাতে চলাচল করতে পারে। পাশাপাশি স্কুলগুলোতে বিভিন্ন সাইনিং থাকবে, মার্কিং করা থাকবে যেখানে স্কুল গতি কমান বা জনসাধারণের সুবিধার্থে যত প্রকারের সিকিউর দেওয়ার দরকার, এই উনি কিন্তু আমাকে নিশ্চিত করেছেন যে এটা করা হবে। যেহেতু স্পিড ব্রেকার আপনারা জানেন ইন্টারন্যাশনালভাবে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তো স্পিড ব্রেকারের মাধ্যমে কিন্তু দুর্ঘটনা প্রতিরোধ থেকে বেশি হয়, যে কারণে স্পিড ব্রেকারের পরিবর্তে এখানে ইন্টারন্যাশনাল ল মেনে এই রাস্তায় জেব্রা ক্রসিং সহ বিভিন্ন ধরনের সিকিউরিটির ব্যবস্থা করা হবে যাত্রী সাধারণ এবং জনসাধারণের চলাচলের পথ সুন্দর হওয়ার জন্য। আমরা চাই একটি সুন্দর রাস্তা হোক, যে রাস্তাটি হবে মানুষের কল্যাণে, মানুষের মানুষ যেন যাতায়াত করে অন্তত দুর্ঘটনা থেকে মুক্তি পেতে পারে। এত সুন্দর একটি কাজ, যে কাজটি যুগের সাথে সময়োযোগী রাস্তার যে উন্নয়ন, এটার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।